আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এই দেয়ালে রাম শ্যাম যদু মধু, একই সাথে চোর ডাকাত বাবু পুলিশ, এগুলো আসলে এখানে দেয়ালে সাজানো হয়েছে। এটি মনে করতে পারেন হয়তো বা কোনো আহ, জাদুঘর, আসলে কিন্তু জাদুঘর বা ওই ধরনের কিছুই না। এটি হচ্ছে একটি রেস্টুরেন্টের আসলে দেয়াল। এই রেস্টুরেন্টটি আসলে আহ, সংযুক্ত আরব আমিরাতের যে রেস্টুরেন্ট, আপনারা হয়তো অনেকে এসেছেন অনেকে আসেননি, এটা হচ্ছে বারকোড রেস্টুরেন্ট, যেখানে আসলে মেজবান থেকে শুরু করে আপনি শুধু খাওয়া দাওয়াই না, অনেক কিছু এখানে দেখবেন বা ফটোশুট করার জন্য অনেক স্থানই পাবেন। কিন্তু এখানে এসে একটি মজার ব্যাপার হলো, আমরা এক বড় ভাইকে পেয়ে গেলাম, যিনি হচ্ছেন আপনারা অনেকেই চিনেন, যিনি আসলে শুরু থেকে যিনি চট্টগ্রামের ভাষার জন্য আহ, বলতে গেলে ভাষা নিয়ে আসলে না আন্দোলন না, আমার আমার পেছনে আসলে যিনি ক্যামেরাতে আছেন তিনি হচ্ছেন আমাদের সহকর্মী আরটিভি প্রতিনিধি। উনি যেটা মজা করে বলে আন্দোলন, আন্দোলন না, এটা হচ্ছে চট্টগ্রামের ভাষাকে আসলে কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে, মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে চিটংয়ের ভাষা নিয়ে আঞ্চলিকতা নিয়ে আসলে কিছু করা যায়, উনি এটা দেখিয়েছেন। আমার যেটি ধারণা, আমি যদি ভুল না করি, কেবল চট্টগ্রাম না, একসময় কিন্তু কোনো আহ, অঞ্চলেরই আসলে আঞ্চলিকতা নিয়ে আসলে কেউই কোনো কন্টেন্ট করেনি। ইনি আমার ধারণা ইনি প্রথম, যদি আমি ভুল না করে থাকি। আর যদি ভুল করি তাহলে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার যেটা ধারণা সেটি আমি বলছি। আহ, আমি চট্টগ্রামের ভাষায় ওনার সাথে কথা বলবো, আহ, যেহেতু আমিও চট্টগ্রামের। তো ভাইয়ের সাথে একটু কথা বলার ছিল আসলে এই রেস্টুরেন্টে এসে কেমন লাগছে। চট্টগ্রামের অনেক ডায়লগ, যেমন সুর্গ, আমার একজন সহকর্মী বলছে এই যে সু- দার্গ মানে কি, আমি ওনারে বোঝাই দিলাম যে দার্গ মানে হচ্ছে এটা, এ- হ্যাঁ দার্গ মানে হচ্ছে লাকড়ি, এটা বুঝাই দিলাম। তা আসলে অনেক কিরকম লাগে এই যে আহ, ইতারা আসলে এই হত হত সুন্দর সুন্দর করে এটা ডায়লগ লিখি, এটা এই কিরকম লাগে আসলে?
ওকে, অবশ্যই অবশ্যই ভালো লাগে। একখান না ওনার ইউএমই দি বইয়ের অনে সিটাঙ্গর ফিল ফাইতা লাগবেন। ওনার যেগিন লাহা যেগিন নলার সুর্গ <laughs> দার্গ, তারপরে ওনার সাদা ভাত, গরু গুস্ত, গরু নলা, সোনার ডাইল, এই ননারে নর্মাল হলে কিন্তু চিন্ত ন বহুত আইরে কিন্তু এন্ডে সারপ্রাইজ হবে আসলে জিনিস কিন কি, তারা তাই কিউরিওসিটি থাকিব জানি পেলাই বলি এই জিনিস কি লেখি, ঠিক আছে না, তো পুজো করিব। তো যারা এন্ডা অবশ্যই জানে তারা অবশ্যই হইব। তো এনে ওনার ধরুন ইউএমই তো বিভিন্ন দেশের মানুষজন আইয়ের এবং তারা যখন ডেকোরেশন দেবে তাতে মনত প্রশ্ন আইব এনে এগিন লেখি এবং ওনার <clears throat> বাস আন্দোলন শুরু করে দেশের বিভিন্ন জায়গা জিনিসের এন্ডে ছবি আছে, ইয়ে আছে, তো তারা কিউরিওসিটি লাগিব এবং ইয়েন যে ওনার বিশ্ব দরবারের মধ্যে তুলে ধরে বার করে, ইয়েন অবশ্যই একখান প্রশংসনীয় জিনিস।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আহ, আপনার কাছে আহ, আমি চলে যাবো, একটু কথা বলি সবাই এটা হচ্ছে এই যে রামশ্যাম যদুমধু বলে চোর ডাকাত বাবু পুলিশ দেখছেন, খেলেছেন কিনা বা এখানে এসে কি একটু স্মৃতি মনে পড়েছে কিনা ছোটবেলায়?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই ছোট থাকতে এটা আমরা অবশ্যই খেলতাম, ওই যে পেপার ফোল্ড করে করে <laughs> এটা জিনিসটা খেলতাম। আহ, অবশ্যই এটা মনে পড়ে, ছোটকালের কথা অবশ্যই মনে পড়ছে এই জিনিসগুলো দেখে।
আসলে এই বারকোড রেস্টুরেন্ট আমাদেরকে অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে। আমি আমার আহ, সহকর্মীর সাথে একটু করে ইয়া করবো, একটু করে সহকর্মীর সাথে একটু করে কথা বলবো, যে আসলে আমাকে জিজ্ঞেস করেছিল এই দার্গ মানে কি। এখানে অনেক শব্দ বোঝে নাই, আহ, বিশেষ করে আহ, খালাবোনা সেটা তো বুঝবে যে আসলে এই যে দার্গো মানে আমি বললাম যে আপনার দার্গো মানে হচ্ছে লাকড়ি, এটি আসলে আপনার কাছে কেমন লেগেছে?
আমি
আসলে কি দার্গো মানে আপনি বুঝতে পেরেছেন এরকম কিছু হইতে পারে শব্দটা?
না না আমি আমি প্রথমে দার্গো মানে আসলে দারোগা বুঝেছি। আমি দূর থেকে অনেকক্ষণ ধরে দেখছি এখানে গরুর নলা লেখা, আহ মেজজাইনে গোস্ত লেখা, আহ, গরুর নলা, তারপর হচ্ছে সোনার ডাউল।
বস্তি, বস্তি,
হ্যাঁ, এই দার্গো জিনিসটাকে এখন আমি দার্গো পড়ছি, কিন্তু এটাকে আমি প্রথমে দারোগা পড়েছি। হ্যাঁ, তারপর হচ্ছে বস্তি।
বস্তি, বস্তি যেটা লেখা ছিল এটা, এটা, এটা মানে বুঝছিলেন?
হ্যাঁ, তো আমি ঠিক বুঝলাম না যে এখানে বস্তিতে মেজবান মানে কেমন একটা ব্যাপার হয়ে গেল না?
এটা এটা বুঝছিলেন? এটা ওই বস্তি না, থাকার যে স্থানটা এটা না, এটা হচ্ছে ওই বস্তি যেটা হচ্ছে আমরা শেপ বলি, যে রান্না করে, হ্যাঁ ওই রান্না করে যে শেপ বলি আমরা, এটা হচ্ছে ওই বস্তি আর কি।
বস্তি।
তো দর্শক, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বার্কোড রেস্টুরেন্টকে। আমরা প্রত্যাশা করি এই রেস্টুরেন্ট তাদের খাবারের মান শুধুমাত্র ডেকোর না, তাদের খাবারের মানও ধরে রাখবে সেই প্রত্যাশায় করছি আমরা অবশ্যই। খাবারের মান যদি ধরে রাখে, এই যে আমাদের যে বিভিন্ন কিছু আসলে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গা আপনারা এখানে আসলে দেখতে পারবেন ছবির মাধ্যমে, এবং এইগুলোর মাধ্যমে শুধু ফুটিয়ে তোলা না, খাবারের মানও যদি ধরে রাখে এই রেস্টুরেন্ট আরো এগিয়ে যাবে এবং এই রেস্টুরেন্টের মাধ্যমে অনেকের কর্মসংস্থান সৃষ্টি হবে, সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।